উৎসব কখনো বিভাজন করে না, উৎসব কখনো বিচ্ছেদ করে না, উৎসব কখনো কোনোভাবেই বিভেদ তৈরি করে না। উৎসব মানুষে মানুষে অদ্ভুত যোগ করে, অদ্ভুত মিলনের বার্তা শোনায়, পারস্পরিক ভ্রাতৃত্বের এক অসাধারণ শুভেচ্ছার জায়গায় নিয়ে যায়। আজকে নানাভাবেই আমি আর অপর্ণা কথা বলছিলাম, নানা দিক থেকেই এই যে বাংলাদেশের হাজার বছরের যে ঐতিহ্য, আমরা পরস্পরের মধ্যে আমাদের আনন্দ, দুঃখ, বেদনা আমরা ভাগ করে নেই। আমাদের উৎসবগুলোতে আমরা এক অপরের সম্প্রদায়কে আমন্ত্রণ জানাই। আমার হিন্দু বন্ধুরা যারা আমার সাথে পড়তো, ঈদে মিলাদুন্নবী, শবে বরাত, শবে কদর এবং দুই ঈদে যারাই আসতো, আমার মা একেবারে উদার হস্তে একসাথে বসে খাওয়াতেন। এই যে সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত, এটা বাংলাদেশ ছাড়া আর কোথাও পাওয়া যাবে না। আমি মার্কিন যুক্তরাষ্ট্র দেখেছি, যার যার উৎসব তারা নীরবে নিভৃতে নিজের মতো করে করে, কাউকে উপেক্ষা করে না। কেউ যদি হাজির হয়ে যায় তাকে উপেক্ষা করে না, কিন্তু তেমন একটা আমি ইন্টারাকশন দেখিনি, মিথস্ক্রিয়া দেখিনি। এটাই বাংলাদেশ, যেখানে যে যার উৎসবে যে যেই সম্প্রদায়ের লোক হোক না কেন একসাথে আমরা বসি, কারণ আমাদের জাতিসত্তা তো এক। আমরা বাংলায় কথা বলি, আমাদের নিত্যদিনের অন্যান্য যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো সব এক। আমরা নজরুল গীতি গাই, আমরা রবীন্দ্রসঙ্গীত গাই, আমরা লালন গীতি গাই একসাথে। এইখানে তো কে হিন্দু কে মুসলমান এটার তো কোনো বিভেদ নেই। আমাদের এখানে যারা লোক দর্শনের মানুষ যারা ছিলেন, এই সমস্ত লালন শাহ বড় বড় মানুষরা, তারা সেই জীবনের গানই গেয়েছেন, তারা সেই সম্প্রীতির গানই গেয়েছেন, তারা মানুষে মানুষে মিলনের কথাই বলেছেন। তো আমাদের মানে লোকজ সংস্কৃতির যে ভিত্তি, সেটা তো হচ্ছে মিলনের, শুভেচ্ছার, ভালোবাসার, ভ্রাতৃত্বের। সেখান থেকে তো আমরা বিযুক্ত নই। আমরা নতুন 15-20 বছর ধরে শুনছি বিভেদ বিভাজনের কথা, বাংলাদেশে এই হয় সেই হয়, কই তো আমরা শুনিনি তো। এখানে যারা আছে আমরা একসাথে কত আন্দোলন সংগ্রাম একসাথে করছি রাজনীতিতে। আমি যে হাজতের মধ্যে আছি, আমার পাশেই হয়তো মিল্টন বৈদ্য আছে, আমার পাশে হয়তো অমলেন্দু দাস অপু আছে, আরও সঞ্জয় ছিল, সঞ্জয় তখন তার চাকরি নেই, আমার কাছে খবর পাঠালো, তার কাছে মানে ভিতরে সে ইয়ে করতে পারছে না, কোনো কিছু কিনতেও পারছে না, একেবারে খুব খারাপ অবস্থায় আছে। আমি তখন বাইরে, আমরা গোপনে তখন মিছিল টিছিল করে বেড়াচ্ছি। এইভাবে আমাদের দিন কেটেছে। আমি কিছু তার জন্য কারাগারে পাঠানোর ব্যবস্থা করলাম ওই কঠিন অবস্থার মধ্যে, যে কোনো সময় ধরা পড়বো, ধরা পড়বো, ধরা পড়বো। তো এটা কি কোনো সাম্প্রদায়িক বিভাজনের চিন্তা থেকে জিনিসটা হয়েছে বা কখনোই হয়নি। এটা শেখ হাসিনা রাজনৈতিক কারণে কাজে লাগিয়েছেন, কিন্তু আমাদের যে সম্প্রীতির শিকড় এত গভীরে, মাটির এত নিচে, এটাকে সহজে উপড়ে ফেলা যাবে না। এটা সহজে উপড়ে ফেলা যায়নি। একটি দেশকে খুশি করার জন্য শেখ হাসিনা প্রতিনিয়ত দেশের বিরোধী শক্তির বিরুদ্ধে এটা কাজে লাগিয়েছেন, কিন্তু উনি এটাকে প্রতিষ্ঠিত করতে পারেননি। এখানে যেমন 5 ওয়াক্ত নামাজে আজানের ধ্বনি হয়, এখানে তেমনি হিন্দুর বাড়িতে বাড়িতে তাদের বিভিন্ন সভা জলসার মধ্যে রামায়ণই শোনা যায়। এটাই তো হচ্ছে ঐতিহ্যের একটা উজ্জ্বলতম অংশ। আমরা সেই ঐতিহ্যের ধারক বাহক। এইখানে নানা চক্রান্ত করে, নানা ধরনের বাহির থেকে নানা কথাবার্তা বলে বহু ষড়যন্ত্র করা হচ্ছে, চক্রান্ত করা হচ্ছে, কিন্তু এখানে আমরা সবাই একসাথে এক যোগে আমরা কাজ করছি বলে আজকে ব্যর্থ হচ্ছে চক্রান্তকারীরা। নানা মদদ আসে নানা দিক থেকে। আমি আপনাদের সামনে নাম মানে খুলেই নাই বললাম, মদদ আসে, কিন্তু আমাদের দেশে যারা দেশপ্রেমিক হিন্দু সম্প্রদায়ের মানুষ, তারা অটুট অবস্থান নিয়ে আজকে দেখুন যে ষষ্ঠীতে এত লোকের সমাগম, আজকে এখানে অপর্ণা, তারপরে অপু, এরা সবাই বলেছে যে এর আগে কখনো হয়নি। কারণ আমরা প্রত্যেকেই মিটিং করে জেলা জেলায় কথা বলে আমরা প্রস্তুতি নিয়েছি যে নানা ধরনের অপকর্ম সংগঠিত করতে পারে ষড়যন্ত্রকারীরা, কিন্তু আমাদের একবার সতর্ক নজরদারি থাকবে।